নবীজি বলেন, কিয়ামতের ময়দানে দুনিয়ার বান্দা বান্দিরা যদি আল্লাহ পাকের দরবারে নামাজের হিসাব সঠিকভাবে দিতে পারে, যদি বলতে পারে মালিক, বালেগ হওয়ার পর থেকে নিয়ে, বালেগা হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করেছি, তোমাকে রাজি খুশি করার জন্যই আদায় করেছি, নামাজের মধ্যে যত মাসআলা মাসাইল ছিল সকল মাসআলা মাসাইল জেনে নামাজ পড়েছি, নামাজটা তোমার নবীর সুন্নত তরিকায় পড়ার চেষ্টা করেছি রে মালিক, কবুল করার মালিক তুমি, এখন তুমি কবুল করতেও পারো না করতে পারো, কিন্তু আমি তোমাকে খুশি করার জন্য নামাজ যেভাবে পড়ার কথা সেইভাবে আমি পড়েছি, কখনো কোনোদিন অলসতা করে এক ওয়াক্ত নামাজও কাজা করি নাই, কাজা যদি কারণবশত হয়ে গেছে আদায় করে নিয়েছি, তওবাও করেছি। আল্লাহর নবী বলেন, এইভাবে কিয়ামতের ময়দানে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব যদি কোনো মুমিন পুরুষ নারী দিতে পারে, নবীজি বলেন তাদের সর্বশেষ বড় পুরস্কার আছে জান্নাতে যাওয়ার আগে, সেটা হচ্ছে ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। নবীজি বলেন তাদেরকে বিনা হিসাব আল্লাহ জান্নাত দান করে দিবেন। তাহলে নামাজ হলো জান্নাতে যাওয়ার ইমানের পরে সর্বশ্রেষ্ঠ একটা আমল। যে জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, ওই জান্নাতে যাইতে চাইলে এই নামাজের সিঁড়ি বেয়ে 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 আমাদেরকে জান্নাতে যেতে হবে। আপনি যেই হন, যেমনই হন, ধনী হন, দরিদ্র হন, কাজ করে খান, মানুষকে কাজ করান, মালিক হন, শ্রমিক হন, যেই হন না কেন, যদি আপনি মুসলমান হন, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। এটা মাথায় রাখেন, এটা পড়তেই হবে। পড়তে হবে বলি নেই, ওটা রস্যই লাগাই দিছি। কি করতে হবে? পড়তেই হবে, আপনি যেই হন না কেন, যদি জান্নাতে যাইতে চান। কেন? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ যে জান্নাতের চাবি। আপনার চাবি নাই, আপনার জান্নাত নাই। আপনার নামাজ নাই, চাবি নাই। চাবি নাই, গেটে তালা মারা, জান্নাত নাই। জান্নাত নাইতে যাবেন কই? শ্বশুর বাড়ি যাবেন? থাকবো। শ্বশুরেরই তো খবর থাকতো না সেদিন যে পেদানি শুরু হবো কিয়ামতের ময়দানে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, জোরে কোনা আমিন। তাহলে ইমানের পরে শ্রেষ্ঠ একটা আমল হচ্ছে নামাজ। যে নামাজের হিসাব সঠিক হইলে ফজিলত কি? আল্লাহ বিনা হিসাব জান্নাত দিবেন, সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বারে আরেকটা জান্নাতে যাওয়ার আমলের কথা বলেই আমি শুধু আমার তেলাওয়াতকৃত আয়াত আর হাদিসের উপরে অল্প সময় আলোচনা করব, সেখানেও জান্নাতে যাওয়ার গুরুত্বপূর্ণ আলোচনা আছে। যদি মনে রেখে আমল করতে পারেন ইনশাআল্লাহ আর ওয়াজ শুনন লাগতো না, এক ওয়াজ এই জান্নাত। আর আমি গ্যারান্টি দিছি না তো, গ্যারান্টি দিছে কে? আল্লাহ গ্যারান্টি দিছে, আল্লাহ রাসূল গ্যারান্টি দিয়েছেন। আমল করবেন আর জান্নাতে যাবেন। আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন। কষ্ট তো হইতেছে না আপনি করে, কষ্ট করে যেহেতু বসে আছেন, আমি এদিক সেদিক আলোচনা করতেছি না, মূল আলোচনাই করতেছি। জান্নাতে যাওয়ার তৃতীয় নাম্বার আরেকটা আমল, এটাও সহজ আমল, এটাও সহজ, কিন্তু ওই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মতো অতটা সহজ না, এর চেয়ে একটু কঠিন আছে।
এর চেয়ে একটু কঠিন, এটা মানে শুনলেই বুঝতে পারবেন। তো তৃতীয় নাম্বার আমল ওই জান্নাতে যাওয়ার জন্য, যে জান্নাতে আমাদের আব্বা আম্মা আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ছিলেন, সেটা কি? আল্লাহর নবী বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। খুব খেয়াল করে শুনেন, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে এক দল মানুষকে আল্লাহ বিনা হিসাব জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তখন হাসরের মাঠে বিচার শুরু হয় নাই, তখন বিচারের জন্য কোনো বান্দা বান্দিকে উপস্থিত করা হয় নাই, বিচারের কোনো সিস্টেম হয় নাই। মানুষগুলি পেরেশান হয়ে যখন থাকবে, সূর্য মাথার উপরে আসার আগেই আল্লাহ রব্বুল আলামিন, নবীজি বলেন, একদল মানুষকে দাঁড় করাবেন, আহ্বান করবেন, আউয়ালু মাইয়ুদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে একদল মানুষকে আল্লাহ ডাকবেন জান্নাতের দিকে যাওয়ার জন্য। ওই লোকদের গুণ কি ছিল দুনিয়ার জমিনে? আল্লাহর নবী বলেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যে মানুষগুলি দুনিয়ার জমিনে সুখে দুঃখে আল্লাহর উপর সন্তুষ্ট থেকে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলতো। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যারা সুখে দুঃখে সর্বহালতে আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়েছে, হ্যাঁ আমি শান্তিতে আছি, শান্তি দিয়েছেন কে? একটু জোরে কন, আরো জোরে কন। একটু অশান্তিতে আছি, এটা মনে হয় দেশের সরকারে দিছে, এটা কে দিছে? আল্লাহ দিছে। আপনি সুস্থ আছেন, সুস্থ রাখছেন কে? অসুস্থ হয়েছেন, অসুস্থতা দিছে কে? আপনি বিপদমুক্ত আছেন, বিপদমুক্ত রাখছেন কে? হঠাৎ করে গায়েবী মামলা হয়েছে, গায়েবী মামলা এই যে একটা মুসিবত, এটা দিছে কারা? যদি গায়েবী মামলা যারা করতেন ওরাই গায়েব হয়ে গেছে গা। এটাই আল্লাহ পাকের সিস্টেম। ফেরাউন নমরুদ টিকছে না, এটা মাছি মশার খাওয়া আছে বেড়াইন, খাওয়া নাই, এই জন্য ক্ষমতা পাইলে লাফানি নাই। কথা কোন ঠিক কিনা? হুজুরদের কথা আগে ভাল লাগে নাই, এখন ভাল লাগে, কিন্তু সময় নাই। কিছু মানুষ যারা দুনিয়াতে আলেম ওলামার কথা মেনে ইসলাম মানবে না, এরা কবরে যাওয়ার পরে যখন সব দেখবে তখন ঠিকই মানবে, তখন মানে লাভ আছে? কথা কন না কেরে? মানতে হবে কোথায়? দুনিয়ার জমিনে। মরার পরে সোজা হইলে লাভ হইতো না, মরার আগে সোজা হইতে হইব। ওই যে সাপ আর ব্যাঙের কাহিনী জানেন না? সাপ কিন্তু অনেক জায়গা নিয়ে চলে। তো ব্যাঙ কইতেছে, ভাই তুমি অত জায়গা নিয়ে চলো, কারণটা কি? আমার তো অল্প জায়গা হইলেই হয়। তো সাপে কয়, তোর সমস্যা কি? তোর বাপের টেহা দিয়ে রাস্তা করছি।
তো ব্যাঙে কয়, ভাই সোজা হবেন, হবেন, সোজা হবেন, কিন্তু আমি যে ওসিয়ত করতেছি আপনি সোজা হইলেন না। তো আলোচনার এক পর্যায়ে দেখা গেল স্কুল ছুটি হয়েছে, তো পোলাপান রাস্তা দিয়ে যাইতেছে। তো পোলাপান সাপ ব্যাঙ দেখলে কিন্তু ছোটোবেলা অনেক খুশি হয়, কারণ সাপ কামড় দিলে যে মরে যাবো গা, এটা কিন্তু ওরা অতটা বুঝে না। তো বইটই এক সাইডে ফালাইয়া ইটে লইয়া ডেলায় ওই সাপেরে মারছে। ব্যাঙ তো আগে সালাম দিয়ে গেছে গা, বুঝেন নেই? যখন দেখছে অবস্থা খারাপ, ব্যাঙ লাফ দিয়ে সাইডে চলে গেছে, সাপের ইচ্ছে মতো মাইরে সোজা করে ফেলাইছে। তো পোলাপান একজনকে লাত্তি মারে ফেলাইয়া দেয়, আরেকটা কয়ে না, এরা রাস্তার মধ্যে শোয়ায় রাখ, এরে মানুষ দেখলে যেন বুঝতে পারে যে হায়াত থাকতে যদি সোজা না হও তাহলে মরার পরে হইলেও সোজা হন লাগবো। তো সাপেরে ফালাইতে গেছে গা, পরে ব্যাঙ আইছে। ব্যাঙ গো ভাই, সোজা তো হইলেন, সময় থাকতে হইলেন না, মরার পরে সোজা হইলেন। আমরা অনেক মানুষ এমন আছি, নামাজ পড়তে গেলে নামাজ পড়ি না, মানে নামাজ হুজুররাই পড়বো, ওরা শিখছে, নামাজ শিখছে যারা পড়বে, তারা না পড়লে ভাই দোষ কি? বন্ড একদল আছে না? <laughs> তো কিয়ামতের ময়দানে এটাই বলতে হবে, হুজুর আপনারা নামাজ শিখছেন পড়ছেন, আপনারা জান্নাতে যান, আমরা বিড়ি চুরট খাই তা বড়িগল নিয়ে আইছি, জাহান্নামে আগুন ফিরে আছে কিনন লাগতো না, টাকা পয়সা খরচ হইতো না, আমরা কয়দিন ঘুরে আহি, এছাড়া তার উপায় নাই, এছাড়া কি নাই। এজন্য গাওরামি করা যাবে না। উলামায়ে কেরামের কথা শুনে নিরপেক্ষভাবে গবেষণা করে চিন্তা ফিকির করে যদি মানতে পারেন, দুনিয়াতে যদি সোজা হয়ে চলতে পারেন, মরার পরে আল্লাহ এমন জান্নাত দিবে। দুনিয়াতে যেহেতু আপনার মনে অনেক কিছু কাজ করতে চাইছে মন, হ্যাঁ ক্ষমতাও ছিল, সুযোগও ছিল, কিন্তু আল্লাহ পাকের নিষেধ থাকার কারণে আপনি করতে পারেন নাই। আছে না? আছে না? আছে। আবার অনেক কথা আপনি বলতে পারতেন, ক্ষমতাও ছিল, কিন্তু আল্লাহ পাকের নিষেধ থাকার কারণে আপনি কি করেন নাই, বলেন নাই। তো দুনিয়াতে মন চাইছে আপনি করেন নাই, আল্লাহর মন যেভাবে চাইছে আপনি সেভাবে চলছেন। তো আল্লাহ পাকে 1450 বছর আগে ঘোষণা দিয়েছে, বান্দা তুই যদি আমার মন মতো চইলে দুনিয়ার অল্প সময় পার করে কবরে আসতে পারিস, তোরে এমন জান্নাত দিব, ওই জান্নাত তোর মন যা চাইবো তাই দেওয়া হবে। জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে তোমার অল্প সময়, অল্প দিনের হায়াত, আমি আল্লাহর হুকুমগুলি আমার নবীর সুন্নত পদ্ধতিতে মেনে যদি কবরে আসতে পারো, আমি তোমাকে কেমন জান্নাত দিব জানো? লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে যা চাইবে চাইতে দেরি হবে কিন্তু পাইতে দেরি হবে না। ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং তোমরা তোমাদের জবানে যা দাবি করবা তাও তোমাদেরকে দেয়া হবে। নুজুলাম মিন গফুরির রহিম, এটা দয়াময় আল্লাহ পাকের পক্ষ থেকে মেহমানদারি হিসেবে, আতিথেয়তা হিসেবে তোমাদেরকে ফিরি দান করা হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, জান্নাতে যাওয়ার তৃতীয় নাম্বার আমল, এই আমলটাও করবেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যারা সুখে দুঃখে আলহামদুলিল্লাহ পড়বে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তাদেরকে জান্নাতের দিকে ডাকা হবে। এরা যখন দাঁড়িয়ে যাবে, ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, এই যে একটা দল দাঁড়ায়া গেল, দুনিয়ার জমিনে এরা সুখে দুঃখে আলহামদুলিল্লাহ পড়তো, সুস্থ অবস্থায় আলহামদুলিল্লাহ পড়তো, তোমার উপর খুশি, অসুস্থ হয়ে গেলেও আলহামদুলিল্লাহ পড়তো, তুমি যে পরীক্ষা করার জন্য তাকে অসুস্থতা দিয়েছো এতেও এর উপর খুশি, বিপদ বালা মুসিবত ছিল না তখন আলহামদুলিল্লাহ দিল থেকে তোমাকে খুশি করার জন্য যেভাবে পড়তো রে আল্লাহ, আমরা ফেরেশতারা সাক্ষী, বিপদ বালা মুসিবতের সময়ও তোমার বান্দার দিলের মধ্যে ভয়, দিলের মধ্যে কষ্ট, এই কষ্টকে বুকে ধারণ করে তারপরও তোমার উপর খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেছে। দুই পাশের ফেরেশতারা সাক্ষী আছে, লিখাও আছে, কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা যখন সাক্ষী দিয়ে দিবে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে এই আমলকারীদেরকে আল্লাহ বিনা হিসাব তার জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার আমল গেল, সুখে দুঃখে সর্বাবস্থায় কি পড়ব? আলহামদুলিল্লাহ পড়ব। ফজিলত কি? কিয়ামতের ময়দানে বিচার শুরু হওয়ার আগে আল্লাহ বিনা হিসাব জান্নাত দিয়ে দিবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমল কি খুব বেশি কঠিন দিয়ে লাইতেছি? বেশি কঠিন? সহজ না? এর চেয়ে সহজ কোনো আমলই নাই, এর চেয়ে সহজ কোনো আমলই নাই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এখন কথা হইলো, জান্নাতে গেলেন, আরও জান্নাতে যার বহু আমল আছে। এখন রাত তো গভীর হয়ে গেছে, বেশি দেওয়ার মনে থাকতো না, বুঝেন নাই? আপনার ঘরে মন চাইতেছে না, আমি তো এই ঢাকাতে কোনো মতো খাই একটা দৌড় দিছি, বুঝেন নাই? এ পর্যন্ত তো আওয়ার উপরেই। এর আগে গতকাল জামালপুরে মাহফিল ছিল, রাত কয়টার সময় ঘুমান লাগে তো বুঝেনি, বুঝেন নাই? আর পেরদান বক্তা হলে তো উপায় নাই, ওর আবার কি এর ঘুম, হে তো বক্তায় ঘুমাবো কে, বুঝেন নাই? তাহলে কষ্ট আমার চেয়ে তো আপনি ঘরে বেশি, কারণ আপনার কাছে থেকে আসছেন আর আমি দূরে থেকে আইছি, ঠিক না? না, কষ্ট কার বেশি? তো আমি কষ্ট নিয়ে যদি বলতে পারি, বেশি কষ্ট নিয়ে, তাহলে আপনারা অল্প কষ্ট নিয়ে একটু শুনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে জান্নাতি হিসেবে কবুল করেন, জোরে কোন আমিন।
আচ্ছা, তো জান্নাতে যাওয়ার তিনটা আমল দিলাম, এটা মনে রাখবেন। সামনে আয়াত এবং হাদিসের মধ্যে বাকিটা আসবে। বাকি জান্নাতে গাছগাছালির দরকার আছে না নাই? বাড়িঘরের দরকার আছে না নাই? নাকি কবর দেওয়ার সময় যে বাঁশখুঁড়া, একটা দাড়ি, কয়টা গাছের ডাগ্গা ডুগ্গা দিয়ে ডাকিয়ে দিব, এগুলা নিয়ে জান্নাতের কোনার মধ্যে ঘর বানায় থাকবেন না? লাগবো বাড়ি বানান লাগবো না? বাড়ি তো লাগবে, গাছগাছালি লাগবে না? বিশাল জান্নাতের মধ্যে গাছগাছালি না থাকলে তো সুন্দর দেখা যাবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একাধিক হাদিস গবেষণা করলে দেখা যায় যে দুনিয়ার জমিন থেকেই আপনার যেমন জান্নাতে যাওয়ার আমল করা লাগবে, ঠিক দুনিয়ার জমিন থেকেই জান্নাতের ঘর দুনিয়ার জমিন থেকে বানাইতে হবে, জান্নাতের গাছ দুনিয়া থেকে লাগাতে হবে। এটা একটা গপ্প শুনছিলাম, পোলাপানে কইতো যে মার মু এহানে নাচ পড়ো লাশ পড়ো ওইহানে, এরকম একটা কথা কইতো আর কি, এটা কইলাম না আর কি, শুনছি। <laughs> তো আপনি মারবেন দুনিয়াতে, গাছ হবে আখেরাতে। সুবহানাল্লাহ বলেন, জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। তো জান্নাতে ঘর বানানোর জন্য তিরমিজি শরীফ প্রথম খণ্ডের সালাত অধ্যায় আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান সগীরান কানা আও কাবীরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত তরজমা হচ্ছে, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব নিবে, আল্লাহ কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতের ঘরের দায়িত্ব নিয়ে নিবে। আপনি দুনিয়াতে আল্লাহর ঘর বানাবেন, আল্লাহ আখেরাতে জান্নাতে আপনার ঘর বানাবে। আপনি আপনার সাধ্য অনুযায়ী দুনিয়াতে আল্লাহর ঘরের খেদমত করবেন, আল্লাহর ঘর বানাবেন, আল্লাহ যত বড় তত বড় করে জান্নাতে আপনার জন্য ঘর বানায়া দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের ঘর কত বড় হবে এই আলোচনা করলে তো অনেক সময় যাবো গা। তবে মেশকাত শরীফের মধ্যে একটা হাদিস আছে, জান্নাতের নিচতলার উপরে তলার মাঝখানে মাত্র ফাঁকা থাকবে, দুনিয়ার জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ, আসতে কোন ওই তো ভাবতেছেন এখান থেকে নিয়ে আসমান পর্যন্ত দূরত্ব মনে হয় এখান থেকে নিয়ে ময়মনসিংহ শহর পর্যন্ত, এরকম মনে হইতেছে ভাবতেছেন আপনারা, ঢাকা পর্যন্ত, আমেরিকা পর্যন্ত। নবীজি এই মেরাজের রজনী থেকে এসে বলেছেন, দুনিয়ার জমিন থেকে নিয়ে দুনিয়ার আসমানের নিচ পর্যন্ত এটা হচ্ছে আলোর গতিতে 500 বছরের রাস্তা। আলোর গতি বুঝেন আপনারা? সাইকেল চালান না, ওই সাইকেলের মতো আলোর গতি। হ্যাঁ, কার মতো? মোটর সাইকেলের মতো, বাসের মতো? না, বিজ্ঞান একটা যন্ত্র দিয়ে এটাকে আবিষ্কার করছে আলোর গতি কত প্রতি সেকেন্ডে। তো ওরা একটা মোটামুটি ধারণা দিছে যে আলো এক সেকেন্ডে মাত্র 1,86,000 কিলোমিটার যাইতে পারে।
কয় ঘন্টায়? ও, 1 সেকেন্ডে, মনে আছে তো? 1 সেকেন্ডে 1, 2, এই এতটুকু সময়ের মধ্যে আলো যাইতে পারে কত মাইল? 1,86,000 মাইল। এক বছর সমান 3,15,36,000 সেকেন্ড। প্রত্যেক সেকেন্ডে যাবে 1,86,000 মাইল। এইভাবে যাবে এক বছর, এইভাবে যাবে 100 বছর, 200 বছর, 300 বছর, 400 বছর, 450, 475, 500 বছর পরে এই গতিটা যায় দুনিয়ার আসমানের নিচে লাগিয়ে লাগবে। সুবহানাল্লাহ বলেন। এই 500 বছরের দূরত্ব হচ্ছে দুনিয়া এবং দুনিয়ার আসমানের মাঝখানের ফাঁকা। নবীজি বলেন, জান্নাতের নিচতলা থেকে দোতলা মাত্র এতটুকুই ফাঁকা থাকবো। বুঝছেন কিছু? এখন কথা হইল, এত দূরে মানুষের সাথে কথা কইব কেমনে? একজনে বেশি আমল করার কারণে দোতলায় থাকবে, আরেকজনের কম আমল থাকার কারণে নিচতলায় থাকবে। কথা তো কওয়া লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন তখন টেলিফোনের কোনো দরকার পড়বে না, মোবাইলের কোনো দরকার পড়বে না। ওই যেখানে আছে দিন বদলের চেষ্টা, সেখানে আছে বাংলা লিঙ্ক, কোনো দরকার নাই। দূরত্ব যতই হোক কাছে থাকুন, গ্রামীণ ফোন দূর, এগুলার কোনো দরকার পড়বে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের নিচতলার মানুষগুলি যখন কথা বলবে, ওই 500 বছরের দূরের যে জান্নাতি যে তালার মধ্যে লোকেরা আছে, সামনের মানুষ যেভাবে শুনবে, শ্রবণ শক্তি আল্লাহ এত মজবুত করে দিবেন, এত বাড়ায়া দিবেন, নিচতলার মানুষের কথা 500 বছর দূরত্বের দ্বিতীয় তলার মানুষগুলি সামনের মানুষ যেমন শুনে ওইভাবে স্পষ্ট শুনতে পাবে। মজাই হবে শুধু জান্নাতে। চোখের পাওয়ার কেমন হবে? 40 হইলেই পাওয়ার কমে যাবে এমন না। আল্লাহ জান্নাতীদের চোখের পাওয়ার এত বাড়ায়া দিবেন, হাজার হাজার মাইল দূরে আপনার জন্য তো জন্য জান্নাতের মধ্যে যে গাছগাছালি আল্লাহ লাগায়া দিবেন, দুনিয়ার আমলের বদৌলতে ওই গাছের ফল যদি হাজার মাইল দূরে থাকে, আপনি এখান থেকে ওই ফলটা দেখতে পাবেন, কালার দেখতে পাবেন। চোখের সামনে ফল যেমন দেখবেন, হাজার মাইল দূরের ফল ওইভাবেই দেখবেন। শুধু এতটুকুই শেষ নয়, আপনার হৃদয়ের মধ্যে যেমন আল্লাহ বলেছেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার হৃদয়ের মধ্যে যেটা উদয় হবে সেটাও তোমাকে দেওয়া হবে। এখান থেকে যদি বলেন আমি ওই হাজার মাইল দূরে ওই ডালের মাথায় যে আমটা বা যে ফলটা ঝুলতেছে সেটা আমি খাইতে চাই, এটা শুধু স্মরণে বলবেন, মনে মনে বলবেন, গাছের ডাল বাঁকা হয়ে ফলটা চোখের সামনে এসে ঝুলতে থাকবে।
সুবহানাল্লাহ বলেন। এটার নাম জান্নাত। এটার নাম কি? জান্নাত। আপনি অত দূরে ফল খাবেন, সাইকেল মেরে যাবেন অথবা বাসে যাবেন, এটা কষ্ট হবে না? কথা কন না কেরে? কিন্তু জান্নাতের মধ্যে কষ্টের কোনো ক নাই। কষ্ট তো পরে, কষ্টের ক জান্নাতের মধ্যে নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে জান্নাত তোমাদেরকে দেওয়া হবে কুতুফুহা দানিয়া, ওই জান্নাতের ফল থাকবে অবনমিত। তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, আপনি যদি বলেন কায়দান, আপনি যদি বলেন কাইমান, আমি দাঁড়ায় দাঁড়ায় খাবো, আল্লাহ বলবেন খা, দুনিয়ার জমিনে আমার বাধা নিষেধ ছিল, শরীয়তের বিধান ছিল বসে বসে খাইবি, জান্নাতের মধ্যে সেটা নাই, তুই এখন দাঁড়ায় দাঁড়ায় খাইবি, খাইতে থাক, তুই যে অবস্থায় থাকবি আমার জান্নাতের সমস্ত নিয়ামত তোর ওই অবস্থায় খেদমত করবে। দাঁড়ায় দাঁড়ায় খাইবেন। যদি বলেন না কায়দান, আমি বসে বসে জান্নাতের নিয়ামত ভোগ করব, জান্নাতের ফলগুলি বসে বসে খাইব, আল্লাহ বলবেন তুই বসে থাক, সমস্ত নিয়ামত তোর বসা অবস্থায় আমি সিস্টেম করে দেব, বসে বসে যা চাইবি তোর চোখের সামনে সব প্রস্তুত করে দেওয়া হবে। যদি বলেন না মুস্তাজিয়ান, আমি শুয়ে শুয়ে খাইব, আমি অলস কোম্পানির ম্যানেজার, দুনিয়াতে অলস কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলাম, আমি বইয়েও খাইতে পারতাম না, দাঁড়ায়ও খাইতে পারতাম না, আমি শুয়ে শুয়ে জান্নাতের নিয়ামত ভোগ করব। আল্লাহ বলবেন শুয়ে পড়, তুই যে অবস্থায় তোর সুবিধা হয়, আমি ওয়াদা দিয়েছিলাম দুনিয়ার জমিনে তোর সুবিধা মতো কাজ করব, তুই শুয়ে থাকবি, জান্নাতের নিয়ামত তোর শোয়া অবস্থায় খেদমত করতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তৌফিক দান করেন, জোরে কোন আমিন। তো জান্নাতের ঘর বাড়ি বানাতে হলে দুনিয়াতে আল্লাহর ঘরের দায়িত্ব নিতে হবে এক। এখন গাছগাছালি দরকার আছে না নাই? নবীজি।